আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই? সবাই কেমন আছেন? Fariha's Vlog-এ সবাইকে স্বাগতম। এই যে আজ হচ্ছে পালং শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আমার কাছে পালং শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে অনেক মজা লাগে। আপনারা কে কী মাছ দিয়ে খেতে পছন্দ করেন জানাবেন তো। তো এখানে শাক ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর চিংড়ি মাছগুলো হচ্ছে ধুয়ে নিয়েছি। আর তার সাথে হচ্ছে কিছু আলু কুচি করে নিয়েছি। আমি পালং শাকের সাথে আলু দিয়ে রান্না করব। তো এখানে হচ্ছে আমি আগে থেকেই হচ্ছে তেলে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে একটু ভাজা করে নিলাম। তারপরে হচ্ছে এই যে চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। চিংড়ি মাছ দিয়ে হচ্ছে একটু ভেজে নেব। ভেজে নিলে হচ্ছে তরকারিটা অনেক ঘ্রাণ হয়, চিংড়ি মাছের ঘ্রাণ হয়, খেতে ভালো লাগে। তো এই তো তেলে হচ্ছে আমি চিংড়ি মাছগুলো ভেজে নিয়েছি। ভেজে এখানে হচ্ছে আমি এখন এক এক করে মশলা দিয়ে দিব। এই যে লবণ দিয়ে দিয়েছি, আর হচ্ছে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনে গুঁড়া দিয়ে দিলাম। তো আমি পালং শাকে একটু আদা রসুন বাটা খাই, কিন্তু আজ হচ্ছে আদা রসুন বাটা ছাড়াই ভাবলাম যে এভাবেও রান্না করে দেখি ভালো লাগে কিনা। তো এই তো আমি মশলা দিয়ে এখন মশলা কষানোর জন্য একটু হচ্ছে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে হচ্ছে মশলাটা আমি একটু কিছুক্ষণের জন্য হচ্ছে কষিয়ে নেব। তো এই তো আমার মশলাটা কষানো হয়ে গেছে। এর ভিতর হচ্ছে আমি আলু দিয়ে দেব। তো আমি যখন শাক রান্না করি, শাকের সাথে যদি আলু দেই তাহলে হচ্ছে আমি আলুটা হচ্ছে একটু আগে দিয়ে দেই, শাকের আগে দিয়ে দেই, যেন আলুটা একটু কষানো হলে পরে হচ্ছে শাক দেই। কারণ শাক আর আলু যদি আমি একসাথে দেই তাহলে হচ্ছে শাকটা বেশি সিদ্ধ হয়ে যাবে। তো এই যে দেখিয়ে দিলাম আমার আলুটা আধা সিদ্ধ হয়ে গেছে। হয়ে যাওয়ার পর হচ্ছে এখানে পালং শাকগুলো হচ্ছে আমি দিয়ে দিচ্ছি। কারণ শাক আর আলু যদি একসাথে দেই শাকটা বেশি সিদ্ধ হয়ে যায়, তখন আর ভালো লাগে না, কারণ আলু সিদ্ধ হতে তো একটু সময় লাগে। তো এই তো শাকটা দিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম 2-3 মিনিটের জন্য, কারণ শাক দিয়ে নাড়তে গেলে দেখা গেল যে চুলার আশেপাশে পড়ে যাবে। তো ঢাকনা দিয়ে একটু ঢেকে রেখে দিলে শাকটা যখন একটু কমে আসে জালে, তখন হচ্ছে এই যে নেড়ে চেড়ে দিচ্ছি আর কি। শাকটাও কমে গেছে আর হচ্ছে নাড়তেও হচ্ছে সুবিধা হয় আর কি। তো এই তো আমি নেড়ে চেড়ে হচ্ছে আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে হচ্ছে রেখে দেব। তো এখানে হচ্ছে শাকটা হতে থাকুক। আর এই যে দেখেন আমার কিচেন রুমের জানালা দিয়ে দেখা যাচ্ছে বাইরের দৃশ্যটা। আজকে আকাশটা কিন্তু অনেক মেঘলা, মনে হচ্ছে যে বৃষ্টি আসবে। এখন দুপুর 1:30 2টা বাজে, তারপরও এই যে আকাশ এমন মেঘলা হয়ে আছে, আজকে মনে হয় বৃষ্টি আসতে পারে, এই অবস্থা আর কি। আর 1:30 2টা বাজে, আমার আজকে রান্না করতে অনেক লেট হয়ে গেছে। অরিনের আব্বু সহ আমি বাজারে গিয়েছিলাম, বাজার করে নিয়ে আসছি, এই জন্য হচ্ছে মাছ টাছ কাটতে কাটতে দেরি হয়ে গেছে এই আর কি। তো এই যে আমার শাকটা হয়ে গেছে, আমি শাকে কোনো রকম পানি দেইনি, একদম সবগুলো পানি হচ্ছে শাক থেকে উঠছে, আমি পানি দেওয়া হয়নি, শাকের পানি দিয়েই শাক রান্না হয়ে গেছে। তো এই তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।